যেভাবে লোকে জুলফিকার দেখতে এসেছিল পাগলের মতো কাস্টিংয়ের জন্য শুধু, এবারেও সেটাই হতে চলেছে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদার টেক্কার কাস্টিং নিয়ে। Hey guys, welcome to my channel. দেখো বন্ধুরা, একটা জিনিস বলতে পারি যে এই আপডেটটা অবশ্যই এসএমবির থেকে নেওয়া, মানে শরৎ মিউজিক ভেঞ্চার্সের থেকে নেওয়া। কাল রাত্রিবেলা পৌঁছে দেয় অত রাত্রিবেলা, যাই হোক এটা এক্সক্লুসিভ আপডেট তাদের। বাট আমার কাছে যখন আপডেটটা এলো, আমি একটা জিনিস মানে আমার কাছে যখন খবরটা দেখলাম আর কি, তখন আমার একটা জিনিসই মনে হলো যে আফটার জুলফিকার এরকম বড় ক্যানভাসের এত বড় মাউন্টিংয়ের এত বড় বড় তাবর তাবর অভিনেতাদের নিয়ে এক এক ছাদের তলে আনা, সেটা কিন্তু প্রধানে হয়েছে খানিকটা, আবার কিন্তু এই টেক্কাতে হতে চলেছে, এটা আমার মনে হচ্ছে কোথাও গিয়ে। ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, তুমি খুব ভালো করে লক্ষ্য করে দেখো, কৌশিক সেনকে কিন্তু আমরা নাকি এই ছবির ভিতরে পেতে চলেছি। ইয়েস, মানে টেক্কা ছবির ভিতরে আমরা কৌশিক সেনকে পেতে চলেছি এবং কৌশিক সেন অ্যাড অন হলো। কারা কারা রইলো তাহলে? কৌশিক সেন কিন্তু মানে সেই জুলফিকারের পরে আবারও একটা কৌশিক সেনকে দেখতে পাওয়া এই জোনে, এই টেমপ্লেটে, সৃজিত মুখার্জির সাথে দেবদা আছে যেখানে, মানে জুলফিকারের বক্স অফিসটা আবার রিপিট হবে সেটা বোঝাই যাচ্ছে। কেন বলছি? কারণ কৌশিক সেন রয়েছেন, তার সঙ্গে সঙ্গে রয়েছেন টোটা রায়চৌধুরী, পরমব্রত, স্বস্তিকা, রুক্মিণী, দেবদা নিজে, এবং তার সঙ্গে সঙ্গে huge ensemble star cast, Pawan Bandyopadhyay, মানে কে নেই ছবিটার ভিতরে, মানে আট থেকে আশি ইন্ডাস্ট্রির যত বড় বড় তাবর তাবর অভিনেতারা রয়েছেন সবাইকে নিয়ে এসো। সৃজিত মুখার্জি বলছে সবাইকে নিয়ে এসো একসাথে, চলো একসাথে মিলে একটা কাজ করি। এবং এটা কিন্তু one of the biggest star cast নিয়ে কাজ হতে চলেছে আমার এটা মনে হচ্ছে। এবং এরকম একটা হস্টেজ থ্রিলার যেখানে দেবদা এরকম গালাগালি খিস্তি করছে, ঠিক আছে, এবং একটা বাচ্চা মেয়েকে আমরা কিন্তু গোটা পোস্টার জুড়ে দেখতে পেয়েছি, অনেকেই বলছিল এরকম কথাটা, একটা বাচ্চা মেয়ে ছিল দেখবে, তো ওই বাচ্চা মেয়ের চরিত্র মানে চরিত্রতেও দেখা যাবে হয়তো আমরা খুব পপুলার কাউকে দেখতে পেলাম, মানে ধরো ওই কাবুলিওয়ালার মিনির যে চরিত্রটা, তাকে হয়তো বাচ্চা মেয়েটার কাস্টিং করালো। আমি জাস্ট সাপোজ বলছি, আমি বলছি না এরকম কোনো আপডেট আছে বা এটা কোনো ইয়ে, জাস্ট আমার মনে হলো, কারণ সৃজিত মুখার্জি না এই ছবিটাকে টু হান্ড্রেড প্লাস পার্সেন্ট মানে জাস্ট এমনভাবে বুনছে ছবিটাকে, জাস্ট কাস্টিং দিয়েই ছবিটার বক্স অফিসটাকে সিকিওর করে দিতে চাইছে। মানে এটা পুরো টেক্কা বোনা হচ্ছে, সৃজিত মুখার্জির জীবনের টেক্কা এটা আমার মনে হয়। একটা টেক্কা ফেলবে সব তুলে নিয়ে চলে যাবে, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি তো তাস বিষয়টা অতটা বুঝি না, তারপরেও আমি বলছি যে এই ছবিটা কিছু হবে একটা ভাই, আমার এটা মনে হচ্ছে, ঠিক আছে, যে এই ছবিটা কিছু দাঁড় করাবে ভাই, আলাদা লেভেলেই নিয়ে যাবে, আলাদা লেভেলে নিয়ে যাবে। কারণ কাস্টিং শোনো, কাস্টিং দেখলেই তো মাথা খারাপ হয়ে যাচ্ছে ভাই। মানে দেবদা, কৌশিক সেন, মানে অনসাম্বল স্টার কাস্ট, অসাধারণ স্টার কাস্ট, মানে মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশনটা তো সিকিওর হয়েই গেল, সিঙ্গেল স্ক্রিনটাও হয়ে গেল, সিঙ্গেল স্ক্রিনের মানুষজনেরাও রয়েছে। তো এটা একটা আলাদা ছবি হবে ভাই, মানে দশম অবতার কাঁপবে, মানে ওরকম একটা ব্যাপার আর কি। দশম অবতার লেভেলের বক্স অফিস কালেকশন আবারও আসতে পারে মনে তো হচ্ছে তাই। এবং one of the biggest film দেবদা খাদান নিয়ে আসছে, আবার one of the biggest film দেবদা টেক্কাও নিয়ে আসছে। মানে দেবদা একই বছরে দুটো এমন বড় বড় ছবি করছে যে ছবি এর আগে কেউ করেনি এত বড় স্কেলে। তুমি ভাবো, কাস্টিং দেখলেই বুঝতে পারবে তুমি, লোকেশন, বড় মাউন্টিং, কতদিন ধরে শুটিং হচ্ছে সেগুলো দেখলে তুমি আরও জিনিসটাকে বুঝতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে তুমি আরও একটা জিনিস দেখো, তে সে অভিজিৎ সেনের সাথে যে ছবিটা করছে সেই ছবিটাও কিন্তু বড় মাউন্টিংয়ে হবে, সেই ছবিটা কিন্তু কিছু ছোটো মাউন্টিংয়ে হবে না, কারণ অভিজিৎ সেন অলরেডি প্রধানে তার মাউন্টিং আরও বড় করেছে, এবার সেই মাউন্টিংটা আরও বড় করবে। তো বছরে তিন তিনটে ছবি করছে দাদা আমার, কিন্তু সেখানে তিনটে ছবি ক্যানভাসটা দেখো, মানে দিস একমাত্র দেব can do this, মানে এটাই বলবো, একমাত্র দেব can do this. তো এটাই মানে দেবদা সত্যি মানে আলাদা লেভেলের খেলা দেখাচ্ছে। তোমাদের আর কি মতামত, টেক্কা কি হবে? অবশ্যই টেক্কা BLOCKBUSTER হবে, এটা সবাই জানে, কারণ সৃজিত মুখার্জি পুজোয় আসবে, দেব সৃজিত আসছে, এইটুকুতেই ছবি BLOCKBUSTER ছিল। যেভাবে আরও মাউন্টিং করেছে সৃজিত মুখার্জি, ও ছবি BLOCKBUSTER আছে, কোনো চিন্তা নেই। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।